আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু সূরা আমি 30 বছর যাবৎ আমি পড়তে পারতাম, মুখস্থ ছিল, মুখস্থ আছে, কিছু কিছু বলছিল, কিন্তু অর্থগুলো জানা ছিল না। এই সূরাগুলা আমরা দেখি আমাদের অনেকে ঘরের মধ্যে বিভিন্ন সূরার নকশা, বিভিন্ন সূরা আরবিতে বাধাই করা আছে। অনেকের ঘরে বড় গিলাফের মধ্যে ইয়ে আছে, কি বলে আপনার নামাজের মশলার মতো এরকম বড় পর্দার, বড় একটা কাপড়ের মধ্যে, সুন্দর কাপড়ের মধ্যে সূরা ইয়াসিন লেখা আছে, ঝুলানো আছে। আমি এখন বুঝতে পারলাম যে ওইগুলার চাইতে সবচাইতে বেশি জরুরি হলো ই আল হুমাজা। এই সূরাটিকে প্রত্যেকের ঘরে ঘরে বাংলায় বড় বড় অক্ষর অর্থ সহ, বাংলা শুধু অর্থটাই ঝুলিয়ে রাখলে মনে হয় সংসারে, সমাজে, পরিবারে শান্তির বন্যা বয়ে যেত। মানুষ কত না ভালো হতো। কেন ভালো হতো সেই জিনিসটা এই সূরার মধ্যে পড়লে বোঝা যেত। সূরাটার নাম হলো আল হুমাজা, বাংলা যার নাম পরনিন্দাকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাহ, দুর্ভোগ প্রত্যেক যে সামনে নিন্দাকারী ও পেছনে গীবতকারী। দেখুন দুর্ভোগ, আল্লাহ বলছে দুর্ভোগ। এবার বুঝুন দুর্ভোগটা কি, যে দুর্ভোগ প্রত্যেকের যে সামনে নিন্দাকারী ও পেছনে গীবতকারী। আল্লাহ জি জামামা লা ওয়াদ্দাদা, যে সম্পদ জমা করে এবং তা বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার সম্পদ তাকে চিরজীবী করবে। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামা। হুতামা অমা আদরা কামা কামাল, অমা আদরা কামাল হুতামা, হুতামা। আর কি সে তোমাকে জানাবে হুতামা কি, আর কি সে তোমাকে জানাবে হুতামা কি? নারুল্লাহি মুকাদাতু, আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর প্রজ্বলিত আগুন। লাতি তাত্তালিউ আলাল আফকিদা, যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, নিশ্চয়ই তা তাদেরকে আবদ্ধ করে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদা, প্রলম্বিত স্তম্ভসমূহে। বলা হয়েছে যে যারা এই কাজগুলা করবে তাদের জন্য অপেক্ষা করছে আল্লাহর প্রজ্বলিত আগুন, যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। নিশ্চয়ই তা তাদেরকে আবদ্ধ করে রাখবে প্রলম্বিত স্তম্ভসমূহে। এই যে মানুষ, এখানে দেখুন যে দুর্ভোগ প্রত্যেকের, যে সামনে নিন্দাকারী ও পিছনে গীবতকারী। সমাজে এমন লোক পাওয়া যাবে না, পাওয়া মুশকিল হবে যে যারা নিন্দা করে না, গীবত করে না। তাহাজ্জুদ পড়ে না লোক পাবেন, কিন্তু নিন্দাকারী লোক পাবেন না। নিন্দা করে না এমন লোক পাওয়া মুশকিল, গীবত করে না এমন লোক পাওয়া মুশকিল। আপনি যেখানে যাবেন, ঘরে বাইরে, চায়ের দোকানে, টিভির টকশোতে, বর্তমানে বড় বড় ওয়াইজেনরা তাই করতেছে। এক ওয়াইজেনকারী আরেক ওয়াইজেনকারীর বিরুদ্ধে বলতেছে প্রকাশ্যে। যারা ওয়াজে গিয়ে বলবে কোরআনের আলোকে কথা বলবে, হাদিসের আলোকে কথা বলবে, তা না নিয়ে তারা চলছে গীবত, স্টেজে হুমকি দামকি তো আছেই, এবং চলছে চ্যালেঞ্জ। আমরা প্রত্যেকেই এই সেই পরনিন্দাকারী, এই যে হুমাজার সূরাটিকে হৃদয়ঙ্গম করা উচিত, বারবার পড়া উচিত, সবার সামনে সবার ঘরে প্রতিদিন এটা নিয়ে আলোচনা করা উচিত। পরনিন্দাকারী, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যেখানে আল্লাহ বলছে দুর্ভোগ প্রত্যেকের, যে সামনে নিন্দাকারী ও পিছনে গীবতকারী। এরপরে আছে আপনার আরেকটা সূরা আছে, সেটা হলো দোহা, সূরা আদ দোহা। দেখুন এই কথাটা, এই সূরাটা হলো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, যা বোঝা গেল আর কি। সূরা দোহা, পূর্বাহ্নের সূর্য কিরণ, ওয়াদ্দোহা কসম পূর্বাহ্নের, ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াল্লাইলি ইজা সাজা, কসম রাতের যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়, মা ওয়াদ্দাদা রাব্বুকা ওমা কালা, তোমার রব তোমাকে পরিত্যাগ করেনি এবং অসন্তুষ্ট হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আর অবশ্যই তোমার জন্য পরবর্তী সময় ও পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম। অবশ্যই তোমার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর অচিরেই তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হবে। আর অচিরেই তোমার রব তোমাকে দান করবেন, ফলে তুমি সন্তুষ্ট হবে। আলাম ইয়াজিদিকা ইয়াতিমা ফাওয়াওয়া, তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছে, আমাদের রাসূলকে বলতেছেন যে তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা, আর তিনি তোমাকে পেয়েছেন পথ না জানা অবস্থায়, অতঃপর তিনি পথ নির্দেশ দিয়েছেন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি তোমাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর তিনি সমৃদ্ধ করেছেন। এরপরে কি বলছেন দেখেন, ফাআম্মাল ইয়াতিমা ফালা তাকহার, সুতরাং তুমি ইয়াতিমের প্রতি কঠোর হইও না, ইয়াতিমের প্রতি কঠোর হইও না। ওয়াম্মা সাইলা ফালা তাকহার, আর ভিক্ষুককে তুমি ধমক দিও না, ভিক্ষুককে তুমি ধমক দিও না। ওয়াম্মা বি নেইমাতি রব্বিকা ফাহাদ্দিস, আর তোমার রবের অনুগ্রহ তুমি বর্ণনা করো। রাসূলকে আল্লাহ তাআলা বলছেন যে তুমি ইয়াতিমের প্রতি কঠোর হইও না। আর আমরা আজকে ইয়াতিমের খোঁজখবরও নিই না, তাদের কাছে যাই না, তাদের খোঁজখবর নিতে হলেও তাদের কিছু দেওয়া লাগে। আর কি বললেন দেখুন, ভিক্ষুককে তুমি ধমক দিও না। কত বড় দায়িত্ব, কত বড় দায়িত্ববান দায়িত্ব বললেন যে ভিক্ষুককে ধমক দিতে মানা করছেন। এই জিনিসগুলো, এই সূরার অর্থগুলো যদি আমরা জানতাম, এই দেশের মানুষ না খাইয়ে মরত না, এই দেশের মানুষ গরিব থাকতো না। সব বড়লোকরা, অর্থশালী বিত্তমানরা আদবের সহিত সুন্দর ভাষায় সুন্দরভাবে ভিক্ষুকদের সাথে ব্যবহার করত, তাদের খোঁজখবর নিত, ইয়েতিমের খোঁজখবর নিত। আসুন আমরা ছোট ছোট এই কতগুলো সূরা আছে সব সূরাই পড়তে হবে। বাংলায় পড়লে অনুধাবন করবেন ইসলাম কত সুন্দর। এই চরিত্রগুলো যদি আজকে আমাদের ভিতরে থাকতো, আজকে ইসলাম আরও সুন্দর হতো, সকল মানুষ সোনার মানুষ হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।